খুব সুন্দর একটি পাতা খেলা আমরা উপহার দিচ্ছি। এটা আজমপুর ফকিরপাড়া গ্রাম থেকে এটা একটা সুন্দর পাতা খেলার আয়োজন করছে। তবে পাতা খেলা খুবই ভালো, খুবই ভালো হচ্ছে খেলাটা, অপূর্ব খেলা। পাতার এত প্রকারের জাদু মন্ত্র এনারা জানে, মানে বিষয়ে ভালো মন্দ সব কিছুই এনারা জানে, সব কিছুই ওনারা খেলতে পারে। দেখেন পাতা কিভাবে আসছে, কিভাবে আসছে দেখেন পাতা। এটা হলো পাতা খেলা, এনি এনি হলো পাতা। এনাকে যে ঘরে ডাকিচ্ছে সেই ঘরেতে যাচ্ছে। তবে খেলাটা দারুণ খেলা। তো
শোনো, তুমি ফকির মানুষ, তুমি কে বাইরে?
পার্শ্ববিকভাবে যেভাবে খেলাটা আমরা দেখেছি, উপভোগ করতেছি, খেলাটা খুব সুন্দর আর কি। তবে যেমন দেখেন পাতাটা কিভাবে আসলো, কিভাবে আসি, এই ধরেন গুণিক পর্যন্ত পড়ে গেছে, ওজা বৌদ্ধ এনারা যেভাবে পড়ে গেছে, পড়ে যাওয়ার পর এই পাতাকে কিভাবে টেনে নিচ্ছে। এনারা অবশ্য তান্ত্রিক অনেক কিছু জানে, মন্ত্র তন্ত্র মেলা কিছু আছে সুন্দরভাবে। এনি হলো পাতা, এই পাতাকে ঘর থেকে টেনে নিয়ে আসা হলো। এই যে দেখেন, দেখেন পাতাটা পড়ে গেছে, প্রায় পড়ে গেছে। এই যে এটাই, এটাই হলো পাতা, পাতা এটাই হলো পাতা। পাতা তারপরে করতেছে খুব সুন্দর আর কি। তবে খুব সুন্দর অপূর্ব পাতা খেলা এটা। পাতাকে যেভাবে, জি জি সুন্দর পাতা খেলা, অপূর্ব পাতা খেলা এটা। আমাদের আজমপুর গ্রাম আশাপুর ফকিরে খেলা দিচ্ছে। খেলা অবশ্য খুব সুন্দরভাবে চলছে খেলাটা। ও এনারাও ফকির, এনারাও অবশ্য এক করতেছে। দেখেন এনারা ফকির, খুব সুন্দর, খুব দারুণ খেলা হচ্ছে, খুব দারুণ। এই চার পাঁচশো চার দল, চার পাঁচশো চার দলে খেলা হচ্ছে, খুব সুন্দর খেলা। খেলাটা আপনাদেরকে আমি দেখানোর জন্য ইয়া করতেছি। পাতা, এটা ছাগল দেওয়ার খেলা, ছাগল দিয়ে পাতা নিয়ে যাবে। খুব অপূর্ব খেলা, আমরা খেলাটা উপহার দিচ্ছি।
পাতা টাকা বাদ দিয়ে পাতা ভিডিও হচ্ছে লাইভে।
আপনারা সাথে থাকেন, আমার খেলাটা উপভোগ করুন। এনি এনি অবশ্য এনাকে হয়তো চেনেন, ইনি হলো পলাশবাড়ি থেকে আসছে। ইনি হলো আপনার শাহ আলম ভাই, ইনি ভালো খুব ফকির, মোটামুটি জানে আর কি, যেটুকু জানে এইটুকু দিয়েই তো ওনার কাজ হচ্ছে। পাতা খেলতে যাচ্ছে উনি, খেলাচ্ছে ভালোই আর কি। তবে সব সাইড দিয়েই পাতা খেলা আমি দেখাচ্ছি আপনার।
তো ভালোই আর কি। তো যারা আমার সঙ্গে খেলা দেখবেন, খেলা দেখেন, খেলাটা খুব ভালো দৃশ্য খেলা। এটা গ্রাম অঞ্চলে আমাদের এই খেলাটা হয়, এই খেলাটা খুব ভালোই আমরা আর কি উপভোগ করি। ফুটবল খেলা, ক্রিকেট খেলা, কত রকমের খেলা আছে, কিন্তু তার ভেতরে এই খেলাটা আমাদের কাছে আমার ভালোই লাগে।
আপনার ছাগলের লোক যারা ছাদের নিচে তারা সরে দেন। হ্যাঁ মামুন ভাই, আপনার ছাগলের যারা লোক আছে তারা সরে নেন।
কারণে খেলাটা।
তার ভাই।